মা বাবা যদি কোনো গুনাহের কাজ করে, যেমন গীবত, ঝগড়া, অশ্লীল ভাষায় গালিগালাজ ইত্যাদি, তখন আমি সন্তান হয়ে কিভাবে তাদেরকে নাসিহা করবো? এক্ষেত্রে আমার কি তাদের নাসিহা করা ঠিক হবে? কারণ আমি তো কিশোর বয়সী ছেলে। নাসিহা এর দরজা সবার জন্য ওপেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দীনু আন-নাসিহা, দিন হচ্ছে নাসিহা, আল্লাহর জন্য, আল্লাহর কিতাবের জন্য, আল্লাহ রাসূলের জন্য, মুসলিম নেতৃবৃন্দের জন্য এবং সকল মুসলিমের জন্য। তাহলে সকল মুসলিমের মধ্যে মা বাবাও আছেন। তবে যে কোনো গুরুজনদের যদি নাসিহা করতে হয়, প্রথমত নাসিহা করার মানে নিজেকে যোগ্য করতে হবে। আমি নিজে ভালো কিনা, আমার নাসিহা করার মতো যথেষ্ট জ্ঞান আছে কিনা, আমি নিজে সততা মেনটেন করি কিনা, এই জিনিসটা নিশ্চিত হওয়ার পরে তারপরে আদব রক্ষা করে নাসিহা করতে হবে। একজন সম্মানিত ব্যক্তিকে, সে মা হোক, বাবা হোক, উস্তাদ হোক অথবা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, তার ইমেজকে ক্ষুণ্ণ না করে, তার সম্মানের হানি না করে এবং তাকে আঘাত না করে, তাকে আক্রমণাত্মকভাবে পাকড়াও না করে আসলে নাসিহাটা করতে হবে। নাসিহা মানেই তো কল্যাণ কামনা। তাহলে কল্যাণ কামনাটা যেন খুব পজিটিভলি হয়, সসম্মানে হয়, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা অনেকেই নাসিহা দেওয়ার সময় আমরা অনেকে আক্রমণাত্মক উপায় দিচ্ছি এবং একটা শ্লেষ, একটা আঘাত করে আমরা দিচ্ছি, যেটা আসলে আমাদের জন্য কখনোই সমীচীন নয়। তবে মা বাবাকেও নাসিহা দিতে কিশোর ছেলের কোনো সমস্যা নেই, আদব রক্ষা করে দিতে হবে।